স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ প্রক্রিয়া নিয়ে যথেষ্ট ধোঁয়াশায় এবং টেনশনে দিন যাপন করছে চাকরি প্রত্যাশী ভাই বোনরা। বারবার ডেপুটেশন, বারবার প্রতিশ্রুতি দেওয়ার পরও এখন পর্যন্ত এই নিয়োগ প্রক্রিয়াটা সম্পূর্ণ করা যাচ্ছে না। সেপ্টেম্বর 2022 সনে মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুযায়ী স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগের কথা ছিল, যার চাকরির মেয়াদ 3 বছর। অর্থাৎ 2022 সনে যদি এই নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট হতো, 2022 সনে যদি নিয়োগপত্র অ্যাডভার্টাইজমেন্ট অনুযায়ী অফার বিলি বন্টন করা হতো, তাহলে 2025-এ চাকরি শেষের পথে ছিল, নতুন করে আবার রিঅ্যাপয়েন্টমেন্টের পাওয়ার একটা সুযোগ ছিল, কিন্তু সেই সুযোগটা কিন্তু চাকরি প্রত্যাশী ভাই বোনরা পাচ্ছে না। অর্থাৎ একটি চাকরির জন্য 4 বছর পর্যন্ত ওয়েট করতে হচ্ছে। একটি চাকরির এবছর মানে বার্থডে পালন করা হবে, মানে বলা চলে, এরকম কন্ডিশনে গিয়ে দাঁড়িয়েছে। প্রতিশ্রুতি বাস্তবায়নের সাথে কোনো মিল নেই। বারবার মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি, বারবার আমাদের পর্যটন মন্ত্রীর প্রতিশ্রুতি, বারবার মাননীয় মন্ত্রী টিঙ্কু রায়ের প্রতিশ্রুতি দিয়ে আসছে, দিয়েই আসছে যে স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ হবে কিছুদিন, অল্প সময়, যথাসময়ে, কিন্তু নিয়োগ হচ্ছে না। ইভেন ডেপুটেশনে গিয়ে ক্যান্ডিডেটরা ঠিকঠাক ডেপুটেশনও দিতে পারছে না, ডেপুটেশন দেওয়ার সুযোগ করে দেওয়া হচ্ছে না। বিধানসভা অধিবেশন গেল, স্পেশাল এক্সিকিউটিভ বিষয়ে কোনো শব্দ উচ্চারণ করা হয়নি। আজকে মন্ত্রিসভার বৈঠক বসছে, মন্ত্রিসভার বৈঠকে কতটুকু স্পেশাল এক্সিকিউটিভ বিষয়ে আলোচনা হয় সেটাও সন্দিহান। অর্থাৎ একটা ধোঁয়াশায় বর্তমানে দিন যাপন করছে ত্রিপুরা চাকরি প্রত্যাশী ভাই বোনরা। স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগটা যদি টাইম মতো হয়ে যেত, তাহলে 6000 প্লাস ফ্যামিলির মানে ভরণ পোষণ, 6000 প্লাস ফ্যামিলির ভবিষ্যৎটা একটু শক্ত হতো। বর্তমান সময়ে সবাই আশা ভরসা করে বসে আছে যে আমি হয়তো চাকরিটা পাবো, আমার এই মাসে হয়তো চাকরি অফারটা দেবে, কিন্তু দেখ দেখ করতে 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 মাসের কি মাস, বছর কি বছর চলে যাচ্ছে, কোনো পজিটিভ নিউজ কিন্তু ভাই বোনরা পাচ্ছে না। এখানে একটা প্রতিবেদনও উঠে এসেছে এই বিষয়ে। যত দিন যাচ্ছে ত্রিপুরা পুলিশে স্পেশাল এক্সিকিউটিভ পদে নিয়োগ নিয়ে ধোঁয়াশা তৈরি হচ্ছে, বেকাররাও হতাশ। রাজ্য বিধানসভা প্রশ্নোত্তর পর্বে বিধায়ক অশোকচন্দ্র মিত্র এই প্রশ্নটি তুলেন। স্বরাষ্ট্র দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী জানিয়েছে, রাজ্যে পুলিশের স্পেশাল এক্সিকিউটিভ পদগুলির প্রক্রিয়ায় কাজ চলছে। বিধানসভায় যখন বিরোধী দলের বিধায়ক অশোকচন্দ্র মিত্র স্পেশাল এক্সিকিউটিভ বিষয়ে কোশ্চেন করেন, তখন স্বরাষ্ট্র দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী বলেছেন, পুলিশ স্পেশাল এক্সিকিউটিভ পদগুলি নিয়োগের প্রক্রিয়া চলছে, যা সম্পূর্ণ হলে স্পেশাল এক্সিকিউটিভ পদগুলি লিখিত, অন্যান্য পরীক্ষা, লিখিত পরীক্ষা তো হয়নি, ইন্টারভিউর মাধ্যমে যে মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে, তার মাধ্যমে পরীক্ষার ফল প্রকাশ করা হবে, এই আশ্বাস উনি দিয়েছে। অর্থাৎ মাননীয় মন্ত্রীর কথা অনুযায়ী নিয়োগ প্রক্রিয়া প্রসেসিংয়ে চলছে, প্রসেসিং কমপ্লিট হলে চাকরির অফার বিলি বন্টন মেরিট লিস্ট প্রকাশ করা হবে। এই কথাটা কতটুকু বিশ্বাসযোগ্য, এই কথাটা সমাজে কতটুকু গ্রহণযোগ্য, এটা সবাই বুঝতে পারছে। 2024 সালের ইন্টারভিউ শেষ, এখনও প্রসেসিং চলছে, এখনও মানে আন্ডার প্রসেস আছে, পাইপলাইনে আছে, এটা 100% বিশ্বাসযোগ্য কথা নয়। অর্থাৎ বিধানসভায় মাননীয় মন্ত্রীর কথা অনুযায়ী আরও ধৈর্য ধরে ওয়েট করতে হবে, আরও অপেক্ষা করতে হবে। অপেক্ষা করো, 2025-এ হবে কিনা সন্দিহান। দেখা যাক আজকে কোনো পজিটিভ সিগন্যাল যদি না পাওয়া যায়, আজকে মন্ত্রিসভায় যদি কোনো পজিটিভ সিগন্যাল না পাওয়া যায়, তাহলে এই বছর আর কোনো ধরনের বড় ধরনের খবর at least special executive বিষয়ে আসছে না। পুলিশ স্পেশাল এক্সিকিউটিভ প্রক্রিয়া নিয়ে ঢিলামি চলছে, বেকার চাকরি প্রার্থী ইন্টারভিউ দিয়ে বসে আছে, অথচ নিয়োগের দেখা নেই। বিভিন্ন সময় থানা কিংবা পুলিশের সদর দপ্তরে এসে ধর্ণা দিচ্ছে, কেউ কেউ স্পষ্টভাবে বলতে পারছেন না কবে স্পেশাল এক্সিকিউটিভ পদে অফার ছাড়া হবে। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বিভিন্ন কর্মসূচি থেকে আশ্বাস দিচ্ছে, প্রক্রিয়া চলছে, পুলিশ স্পেশাল এক্সিকিউটিভ সহজেই অফার ছাড়া হবে। কিন্তু কেটে গেল বছরকে বছর, এক বছর হয়ে গেছে উনি যে বক্তব্যটা রেখেছিল, কিছুদিন কিছুদিন ওয়েট করতে হতে কিছু মাস থেকে কিছু বছর চলে যাচ্ছে, এরপরও পুরো নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট হচ্ছে না। চলতি বছরে স্পেশাল এক্সিকিউটিভ পদে অফার ছাড়া হবে কিনা তা নিয়ে সন্দিহান বেকার চাকরি প্রার্থীরা। এবার একাংশ বেকার চাকরি প্রার্থীর অভিযোগ তুলে স্পেশাল এক্সিকিউটিভ পদে চাকরি পাইয়ে দেওয়ার লোভ দেখে কিছু রাষ্ট্রবাদী নেতা, এমনকি পুলিশ কিছু আধিকারিক নিজেদের কামাই বাণিজ্য করতে মাঠে নেমেছেন। যত দিন যাচ্ছে ততই বাড়ছে টাকার অঙ্ক, টাকা দিলে চাকরি পাওয়া যাবে, এই ধরনের নিউজ উঠে আসছে কিছু রাষ্ট্রবাদী নেতা ও পুলিশ অফিসারের বিরুদ্ধে। এখানে রাজ্য সরকার স্বচ্ছতার সাথে চাকরি প্রদান করা হচ্ছে, বিভিন্ন সময়ে রেকর্ড তুলেছেন, কিন্তু স্পেশাল এক্সিকিউটিভ পদে নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছতা থাকবে কিনা সেটাই প্রশ্ন। মণ্ডল ভিত্তিক যে স্পেশাল এক্সিকিউটিভ বাছাই করার যে প্রক্রিয়াটা, এটা প্রায় শেষের পথে। এখানে মণ্ডল ভিত্তিক স্পেশাল এক্সিকিউটিভ চাকরি ক্ষেত্রে মোটা অঙ্কের টাকা চাকরি প্রার্থীদের দিতে হচ্ছে বলে খবর। একাংশ চাকরি প্রার্থীরা এই ধরনের অভিযোগ করেছে, যাদের টাকা বেশি দিতে পারবে তারা চাকরি পাবে, যারা টাকা আছে তারা চাকরি পাবে। টাকার বিনিময়ে চাকরি বিলি হচ্ছে। বিভিন্ন মণ্ডলের নেতা বা পুলিশ অফিসাররা এই কাজে যুক্ত, অভিযুক্ত, এই ধরনের নিউজ উঠে আসছে। প্রতিবেদনে কিন্তু এটাই উঠে আসছে। এখানে গত ভোটের আগে পুলিশ এক্সিকিউটিভ নিয়োগ ছিল ভোটের প্রচারে একটা হাতিয়ার, কিন্তু বিধানসভা ভোট গেল, লোকসভা ভোট গেল, তারপর পঞ্চায়েত ভোট গেল, এখনও কিন্তু সেই হাতিয়ারটা কিন্তু সরকার নিজের কাছে রেখেছে। বেকার যুবক যুবতীরা লাইন করে থানাগুলিতে আবেদন করেছিল, দুই দুইবার আবেদন করেছিল, দুই দুইবার বিজ্ঞাপন জারি করেছিল। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সভাপতি মন্ত্রী পরিষদ স্বরাষ্ট্র বিভাগের অধীনে 6067 জন স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগের সিদ্ধান্ত নেই। গ্রামীণ ও শহরাঞ্চলের থানা পুলিশকে সহায়তা করার জন্য বিশেষ স্পেশাল এক্সিকিউটিভ পদে নিয়োগ হবে বলে জানানো হয়। পরবর্তীক্রমে জানানো হয় পর্যটন দপ্তরের কাজে চালানো হবে। গত অক্টোবর মাসে ত্রিপুরা পুলিশের স্পেশাল এক্সিকিউটিভ পদের জন্য আবার আবেদন নেওয়া হয়েছিল। এবং গত অক্টোবর 2023-এর কথা বলা হয়েছে, 2023-এ আবার আবেদন নেওয়া হয়েছিল, 2022-এও আবেদন নেওয়া হয়েছিল। 2024-এর প্রথম পর্যায়ে আবেদন প্রক্রিয়ার মাধ্যমে পুরো ইন্টারভিউ প্রসেস শেষ হয়ে গেছে। ইন্টারভিউ প্রসেস শেষ আজ প্রায় 1.5 বছর হতে চলেছে, এখন পর্যন্ত কোনো পজিটিভ নিউজ বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনরা পাচ্ছে না। বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনরা যখন নিজ এলাকায় থানায় যখন আবেদন জমা দেন, প্রত্যেক মাসে 11,000 টাকা ষান্মাসিক ভাতা 13,000 বৃদ্ধি করা হয়েছে। কিন্তু ষান্মাসিক ভাতা বৃদ্ধি করা হয়েছে বা না হয়েছে এটা পরের খবর, আগে চাকরিটা তো পেতে হবে। লাস্টবার যখন ডেপুটেশন দিতে বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনরা গিয়েছিল, তখন হাই অথরিটি থেকে বলে দেওয়া হয়েছিল নিজ নিজ এরিয়ার থানা এসপি অফিসে যোগাযোগ করার জন্য, সেখানে পুরো খবর পাওয়া যাবে। হায়ার অফিসে এ ধরনের কোনো নিউজ কিন্তু নাই। থানার অফিসারদের সাথে দেখা করতে যাওয়ার পরেও থানার অফিসার সহ বিশেষ কিছু আশ্বাস দিতে পারছে না। বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনরা থানায় খোঁজ খবর নিচ্ছে, থানা থেকে বিশেষ কিছু বলতে পারছে না, হেড অফিস থেকে বিশেষ কিছু বলতে পারছে না, আদৌ চাকরি হবে কি না। সব মিলিয়ে সরকারের উপর থেকে একটা আস্থা হারিয়ে ফেলেছে বর্তমান ত্রিপুরা রাজ্যের চাকরি প্রত্যাশী ভাই বোনরা, বিশেষ করে স্পেশাল এক্সিকিউটিভ চাকরি প্রত্যাশী ভাই বোনরা। যে আশা বা বিশ্বাস ছিল বর্তমান সরকারের উপর, সে আশা ও বিশ্বাসটা আস্তে আস্তে হারাতে বসেছে। এখন সবচেয়ে বড় কোশ্চেন হলো, এখানে দুইটা কোশ্চেন থেকে থাকে। একটা কোশ্চেন হলো প্রতিশ্রুতি, প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, প্রতিশ্রুতি অনুযায়ী সঠিক সময় চাকরি অফার বিলি বন্টন বা নিয়োগ হয়নি, অর্থাৎ প্রতিশ্রুতি বাস্তবায়ন হয়নি, প্রতিশ্রুতি কি নির্বাচনের জন্য ছিল, সেটা বড় খবর। 2 নম্বর খবর, আমরা আশা ভরসা নিয়ে বসে আছি, স্বচ্ছতার মাধ্যমে স্পেশাল এক্সিকিউটিভ চাকরিটা হবে। অর্থাৎ যারা যারা একদম নিট, যারা যারা ট্যালেন্টেড ছেলেমেয়েরা, যারা যারা এক্সপিরিয়েন্স আছে, তারা এখানে চাকরিটা পাবে। কিন্তু বাস্তবে প্রতিবেদন উঠে এসেছে মণ্ডল ভিত্তিক বা এখানে অফিসার পুলিশ ভিত্তিক টাকার বিনিময়ে চাকরি বিক্রি করা হচ্ছে, টাকার বিনিময়ে চাকরি বিলি করা হচ্ছে, অনিয়ম হচ্ছে, দুর্নীতি হচ্ছে। তাহলে কি মাননীয় মুখ্যমন্ত্রী যে স্বচ্ছ ভাবমূর্তি, স্বচ্ছ পদ্ধতি নিয়োগ, সেখানে কি কোশ্চেন চলে যাচ্ছে? সেটা কিন্তু দুইটা পয়েন্টই কিন্তু আছে। একটা পয়েন্ট, আমি ইন্টারভিউ দিয়েছি, আমাকে 10টা কোশ্চেন করেছে, 10টাতে 10টাই ভালো অ্যান্সার করেছি। আরেকজন ইন্টারভিউ দিচ্ছে, 10টা কোশ্চেন করেছে, 10টাতে পাঁচটা ভালো অ্যান্সার করেছে। যে পাঁচটা ভালো অ্যান্সার করেছে ও চাকরিটা পেলো, যে 10টা চাকরি ভালো কোশ্চেন অ্যান্সার করেছে ও চাকরিটা পেলো না। আমি কি প্রমাণ করতে পারবো ওই যে ক্যান্ডিডেটটা যে চাকরি পেয়েছে তার ইন্টারভিউ আমার থেকে খারাপ হয়েছে? এরকম তো প্রমাণ করার কোনো রাস্তা নেই। অর্থাৎ কিছু তো হবে, কিছু তো হবে, মাননীয় মুখ্যমন্ত্রীর অগোচরে হোক, কিছু তো হবে। হয়তো মাননীয় মুখ্যমন্ত্রী সেই বিষয়ে এখনও জানে না বা জানার কোনো প্রয়োজনীয়তা এখনও হয়ে ওঠেনি, কিন্তু কিছু তো হবে। হয়তো special executive merit list যখন দেওয়া হবে, একটা বিরাট বড় হট্টগোল, একটা গণ্ডগোল ঘটবে ত্রিপুরা রাজ্যে। কারণ স্বাভাবিক, আমি চাকরি পেয়েছি বা রাম চাকরি পেয়েছে, শ্যাম চাকরি পেয়েনি, শ্যাম তো এখানে গণ্ডগোল করার চেষ্টা করবে, কারণ শ্যামের তো ইন্টারভিউ ভালো হয়েছে। তাই বোধ হয়তো সরকার এখানে একটু ধীরে ধীরে সুস্থ এগোনোর চেষ্টা করছে। কারণ এখানে 6000 মেরিট লিস্টে যখন চাকরি দেওয়া হবে, বাকি যখন 12-15 হাজার, 20 হাজার চাকরি পাবে না, যাদের আশ্বাস দেওয়া হয়েছিল, তারা তো সরকারকে কোশ্চেন করবেই। তাছাড়া দ্বিতীয় যে পরিস্থিতি, ফিনান্সিয়াল বার্ডেন, আর্থিক অবস্থা। আমরা জানি ত্রিপুরার যে বর্তমান আর্থিক অবস্থা অনেকটা শোচনীয়, অর্থের মানে এত পরিস্থিতি ভালো নয়। যদি অর্থের পরিস্থিতি ভালো হতো, কর্মচারীদের 3%-এর জায়গায় 12%, 15%, 2 ইন্টু 2% বকেয়া দিয়ে মিটিয়ে দেওয়া সম্ভব হতো। আর্থিক পরিস্থিতি খারাপের জন্য সেটা দেওয়া সম্ভব হয়নি। তাই এই বিষয়ে যথেষ্ট আমরা কোশ্চেন বা সন্দেহ আছে যে আর্থিক অবস্থার, আর্থিক প্রতিকূলতার উপর ভিত্তি করে অফার বা মেরিট লিস্ট দেওয়া হবে কিনা। একটা অংশের বেকার চাকরি ভাই বোনরা দাবি করছে, আমরা আজকে জয়েনিং চাচ্ছি না, আজকে আমাদের চাকরিতে জয়েনিং করতে হবে, আগামী মাসে বেতন দেবে, এরকম চাচ্ছি না। অ্যাটলিস্ট মেরিট লিস্টটা দেওয়া হোক, নিয়োগটা 2-3 মাস পরে হোক, যখন অর্থের সঞ্চার হবে, তো তা নিয়ে বেকার চাকরি ভাই বোনদের কোনো আপত্তি নেই। আর স্বচ্ছতা মেনটেন করে জনগণের বা আমাদের সরকারের যে স্বচ্ছ ভাবমূর্তি, সেটা মেনটেন করে চাকরিটা দিলে সরকারের জনপ্রিয়তা আরেকটু বৃদ্ধি পাবে। বর্তমান ত্রিপুরা রাজ্যে যতগুলো চাকরি প্রসেস আছে, এর মধ্যে স্পেশাল এক্সিকিউটিভ সবচেয়ে পুরাতন চাকরি প্রসেস এবং এই চাকরি প্রসেসের সাথে সবচেয়ে বেশি ক্যান্ডিডেটের জীবন জড়িত, যেখানে এসটিজিটি 200 plus candidate, fire service বা জেল পুলিশ 300-400 ক্যান্ডিডেটের ভাগ্য জড়িত, সেখানে স্পেশাল এক্সিকিউটিভের সাথে প্রায় 6000 ফ্যামিলির ভাগ্য জড়িত। 6000 সাথে যদি প্রত্যেক ফ্যামিলিতে তিন থেকে চারটা যদি আমরা ভোট গণনা করি, প্রায় 20 থেকে 24 হাজার মানে জনগণ, 24,000 লোকের ভাগ্য বা ভবিষ্যৎ জড়িয়ে আছে এই চাকরির সাথে। তাই এই চাকরিটা যদি কমপ্লিট হয়, তাহলে ত্রিপুরা ইতিহাসে সবচেয়ে বড় নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হবে আমরা বলা যায়। বর্তমান সরকারের সময় সবচেয়ে বড় নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হবে আমরা বলা যায়। এবং এই নিয়োগ প্রক্রিয়ার উপর সরকারের মানে যে ঢিলেমি বা দৃঢ়তা, সেটা যদি বা বিলম্বতা, সেটা যদি বন্ধ হয়, তাহলে হয়তো চাকরি প্রত্যাশী ভাই বোনদের উপকারটা আর একটু বেশি আসবে। আজকে মন্ত্রিসভা বৈঠকের উপর আমরা সবাই নজরে আছে, দেখা যাক কী হয়। যতটুকু আশ্বাস, যতটুকু বিশ্বাস, এই বছর পুরো নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট হবে কিনা, তার উপর কিন্তু বিরাট বড় একটা কোশ্চেন মার্ক থেকে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.